বিশ্বমানের এআই সমাধান তৈরির অনুকূল ক্ষেত্র গড়ে উঠেছে দেশে। এখন জরুরি শিক্ষা কেন্দ্র, ব্যবসা ক্ষেত্র ও সত্যিকারের মধ্যে সঠিক সমন্বয়ের মাধ্যমে সরকারের মধ্যে সঠিক সমন্বয়ের মাধ্যমে কাজ এগিয়ে নেওয়া। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স বিভাগ আয়োজিত এআই ভিত্তিক জাতীয় প্রতিযোগিতা Vision X twenty twenty five ইভেন্টে বক্তারা এই মত ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন আইসিটি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের chairman professor doctor Mohammad Abdur Razzak এবং বিভাগের শিক্ষক ডক্টর মামুনুর রশিদ। দিনব্যাপী এই আয়োজনে অংশগ্রহণকারীরা বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ভিত্তিক সমাধান তৈরিতে প্রজন্মকে অধিক আগ্রহী করে তোলার উপর গুরুত্বারোপ করেন। স্মার্ট হেলথ কেয়ার, কৃষি প্রযুক্তি, সাইবার সিকিউরিটি এবং স্মার্ট সিটি সলিউশনের মতো বাস্তব সমস্যার উদ্ভাবনী সমাধান উপস্থাপিত হয় এই আয়োজনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউটের পাশাপাশি দেশের শীর্ষস্থানীয় IT ও ব্যবসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং স্টার্ট আপ সেক্টরের প্রতিনিধিরা এতে অংশ নেন। অংশগ্রহণকারীরা বলেন, বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীরা বাস্তব জীবনের সমস্যা সমাধানে এআই প্রয়োগ অভ্যস্ত হলে সমাজের জন্য তা ইতিবাচক ফল বয়ে আনতে পারে।